আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। প্রিয় ভাই ও বোনেরা, জুম্মা মোবারক। আজকে শুক্রবার, সুন্দর দিন। তা আজকে এই সুন্দর দিনে আমি একটা জিনিস রান্না করতেছি, যেটা আপনারা অনেকে হয়তো খাইছেন, অনেকে খান নাই। তো আমার প্রিয় খাবার এটা। এটা হলো আটার জাউ, আমরা জাউ বলি, অনেকে হয়তো পায়েস বলেন। তো এই যে আমি রান্না করতেছি দেখেন, এটা আজকে কয়েকদিন যাবতে খাইতে চাইতেছি আমি, তবে রান্না করা হয় না। তো আজকে অল্প কয়টা আটা ছিল, এটা দিয়ে আমি জাউ পাকাইতেছি। এটা শরীরের জন্য অনেক উপকারী। তো এখন আমার ছেলের জন্য পাকাইতেছি। তো ছোটবেলার কথা বলি যে ছোটবেলা কিন্তু অনেক খাইছি, দরিদ্র ঘরের বাচ্চা ছিলাম, বাবা মা দরিদ্র ছিল। বাবা তো ছোটবেলায় মরে গেছে, মায়ের কাছে মানুষ, মা অনেক কষ্টে মানুষ করছে। তো তখন অনেক খাইতাম প্রতিদিনই। তো এটা অনেকটা ঘন, তবে আমাদেরকে এমন করে খাওয়াইছে খুব পাতলা করে, আমার মা যেমন পারছে ওই রকম। তারপর আমরা মানুষ হইছি, আল্লাহ মানুষ করছে। আমার মা আমাদের জন্য অনেক কষ্ট করছে। তো মনে করেন ভাত সপ্তাহে একদিনও খাইতে পারতাম না, এমনও দিন গেছে। তো আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছে, আল্লাহ ভালো রাখছে, আল্লাহ মুখের দিকে তাকাইছে। আমরা এতিম, আমাদের কেউ ছিল না, আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। যখন বাবা মারা গেছে তখন আমি খুব ছোট ছিলাম। তো অনেক কষ্টের জীবন পার করে আসছি এই পর্যন্ত। এখনও যদিও কষ্টের ভিতরে থাকি, আগের মতো কষ্ট নাই। এখন আল্লাহ অনেকটা দুঃখ পার করে দিছে, পার হয়ে আসছি। তো নাড়াচাড়া না দিলে নিচে লাগিয়ে যাবে, এই জন্য নাড়াচাড়া করলাম। তো প্রিয় ভাই বোনেরা, সকালবেলায় কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করলাম, ভুল হইলে ক্ষমা করে দিবেন।
আপনাদের সাথে শেয়ার করলে আমার ভালো লাগে, কথা বললে ভালো লাগে, এই জন্য আপনাদের সাথে আমি কথা বলি। হয়তো অনেক সময় আপনাদেরও খারাপ লাগতে পারে যে সে কষ্টের কথা বলে, কারণ কষ্ট ছাড়া তো আমার কিছু নাই যে আপনাদের কাছে আমি সুখের কথা বলবো। যখন সুখের লাগুর পাইলাম তখন সুখ পাইতে না পাইতে শেষ হয়ে গেল জীবন থেকে। বাবা দোকানে গেছে, চিনি আনার জন্য পাঠাইছি, বাবা আসলে বাবার এটা দিব। বাবার খিদে লাগছে, এখন তো প্রায় মনে হয় দশটার মতো বাজে সকাল, এখনো বাবা কিছু খায় না। তাহমিদ আমার ছেলে। তো আল্লাহ এই পৃথিবীর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবসময় দোয়াই করি যে আল্লাহ এই পৃথিবীর সবাইকে আপনি ভালো রাখেন, কারো ভিতরে যেন কোনো কষ্ট যন্ত্রণা না থাকে, হাহাকার না থাকে। প্রায় শেষের দিকে আগুন কমাই দিয়ে রান্না করতেছি, তো এই জন্য একটু আস্তে আস্তে হইতেছে। কারণ ভালো করে সিদ্ধ না করলে কাঁচা কাঁচা একটা গন্ধ আসবো। তো ছোটোবেলায় যেটা খাইছি ওইটা মনে করেন খুব পাতলা ছিল এবং কি কাঁচা গন্ধ আসতো। অনেক কষ্টে ছোটোবেলার দিনগুলো পার করে আসছি। আসলে এখন মনে পড়লে অনেক কষ্ট হয়। তো কষ্ট মনে করি না আমি, কষ্ট মনে করলে হয়তো বাঁচতে পারতাম না। এখন কষ্ট মনে করি না কোনো কিছুই, সব কিছু আল্লাহ ধৈর্য দিছে, ধৈর্য ধরতে পারতাছি। আর আপনাদের দোয়া চাই আমি, আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আমার বাচ্চা আমি যেন একটু সামনের দিনগুলোতে আমার বাচ্চা নিয়ে একটু ভালো থাকতে পারি। তো অনেক কথা বললাম প্রিয় ভাই বোনেরা। আর দেশের বাইরে যে ভাই বোন থাকেন তাদেরকে অনেক শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের পাশে আমাকে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা হয়তো দেখতে পারতেছেন আমি কতটা সুখী, আমার দেখে আপনারা বুঝতে পারেন। তারপর আমি মনে করি আল্লাহ আমার অনেক ভালো রাখছে, আমি অনেক ভালো আছি, যেহেতু আমার দুইটা হাত আছে, পা আছে, আমি কর্ম করে খাইতে পারি।
রাসুল আমারে দয়া করছে। যাদের হাত নাই পা নাই তাদের তো অনেক কষ্ট হয়, আমার তো আর সেই কষ্টটা হয় না। তো অনেক কথা বলি, আপনারা আমার ভুল হলে ক্ষমা করে দিবেন, ক্ষমার চোখে দেখবেন। আর আমিও সবসময় দোয়া করবো এই পৃথিবীর সবাই যেন ভালো থাকে, কারো ভিতরে যেন কোনো কষ্ট যন্ত্রণা না থাকে, হাহাকার না থাকে আমার মতো। তো অনেক কষ্ট অনেক যন্ত্রণা নিয়ে পৃথিবীতে আসি, আল্লাহ রাখছে, আল্লাহ ধৈর্য দিছে, এভাবে চলতে চাই আল্লাহর উপরে বিশ্বাস রাইখা। তো আর সামনে না বাড়ালাম, আপনারা ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ সবাইকে।